প্রজাপতি মন মেলুক পাখনা, দূরে যত দূরে চাই যদি যাক না।
Welcome to our channel Arpita official চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো গুড মর্নিং, সকাল হয়ে গেছে, উঠে গেছে অনেকক্ষণ। শরীরটা খারাপ বলে ভালো লাগছে না কিছু, সেই জন্য বসে আছি। তো ভালো লাগছে না, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। শরীরটা খুব খারাপ, মাথা যন্ত্রণা ফেটে যাচ্ছে। আজকাল কদিন ধরে কী হচ্ছে, রাতে করে ঘুম হচ্ছে না, অনেক রাত অবধি জেগে আছি, ঘুম আসছে না, ভালো লাগছে না, শরীরটা খুব খারাপ লাগছে। তো তোমরা আমার চ্যানেলটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো, আমাকে সবাই একটু সাপোর্ট করো। বাইরে রান্না হচ্ছে, আমার শ্বশুরমশাই আছে, সব কাজ বাজ করছে। আজ এখন কাজে যাবে না, কোথাও কাজে যাবে না, ওদিকে আছে, যাবে বেড়াতে যাবে। তো এটাই তো দেখো আর কি করি সকাল থেকে। নি লাইটটা জ্বালাও। কি সব ফেলে দেবে নাকি?
কি
বাড়ি থেকে সব কিছু ফেলে দেবে?
দেখি মামনি কি বলে, আমাকে সব নামাতে বলে, উনি দেখবে বলবে, তারপরে তারা কিছু হবে না।
ও
এখানে আমার কোনো হাত নেই, যা বলবে সেটা করবো আমি, যা ফেলতে বলবে নাহলে গুছিয়ে রেখে দেবো।
এই দেয়ালটা করলাম ভালো করে মুছবে কিন্তু।
হ্যাঁ পোষা
তো এখানে আমার শ্বশুর মশাই
সব ফেলে দেবো, পোষা করে দেবো পুরো। এই কাপড় তুলে দেবো?
হ্যাঁ কাপড় তুলে দাও, তুলে দিয়ে ওখানে সাইডে একটা একটুখানি গুছিয়ে রেখে দেবে, চান করার সময় মামনি ধুয়ে দেবে।
পড়লো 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 পড়লো, ঘর পড়ে গেলে সব জল এখন ইয়ে হয়ে যাবে।
দেখো এখানে বাবা সব গোছানো হয়ে গেছে। এখানে এখন আমার বিছানা টিছানা কিচ্ছু গোছানো হয়নি, এগুলো গোছাবো। তো চলো এগুলো গুছিয়ে নিই, তারপরে আবার তোমাদের এখন বসে আছি, ঘরের কাজ হয়ে গেছে, সবাই বাড়ির সব কাজ হয়ে গেছে। এখন মামুনি বাবাকে খেতে দিচ্ছে, বাবা কাজে যাবে। বাবা এবার শুধু স্নান করবো আর খাবো ব্যাস। মামুনি পুজো করে নেবে, আজকে বৃহস্পতিবার। আজকে এখনও ফুল কাকু ফুল দিয়ে যায়নি, যে ফুল দিয়ে যায় আমাদেরকে। বাবা ফোন করছে তো ফোন ধরছে না, বলেও নি সে আগের দিন, অন্য দিন অন্যবার না দিলে ফুল আগের দিন বলে যায়, আগের দিন বলে যায় বা ফোন করে দেয় যে আমি ফুল দেবো না। তো আজকে এখন অবধি বলে যায়নি। বাবাকে আবার ফোন করছে, দেখি আবার ফোন ধরে কিনা। তো খাচ্ছে, কাজে যাবে তাই। ও বাবা, কী দিয়ে খাচ্ছ?
পটল ভাজা, বেগুন ভাজা, পোস্ত, বিউলির ডাল।
খুব ভালো খাওয়া বলো এটা সকালে।
হ্যাঁ, ভালো খাওয়া।
কোথায় যাবে আজ কাজে?
বড় বাজার।
ও, কি নিয়ে যাবে মাল?
পটলের মাল, পটলের মাল যাবে।
ও, তো বাবা কাজে বেরিয়ে যাবে বলে খাচ্ছে এখন, খেয়ে নিচ্ছে। তো আমি রুটি করতে যাব, তো তারপরে রুটি করে এসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
কি গো, কি করবে? আটা মাখছো কেন?
তুমি তো বললে পরোটা খাবে, সেই জন্য আটা মাখছি টিফিনে।
ও, খুব ভালো কথা।
পরোটা করব। কি পরোটা খাবে? গোল পরোটা খাবে না ত্রিকোণ পরোটা খাবে?
ত্রিকোণ পরোটা খাবো।
ঠিক আছে।
পরোটা হলো?
হ্যাঁ হয়ে গিয়েছে, এই দেখো এগুলো একটা হয়েছে, আর এখনো তিনটে বাকি আছে, তিনটে করলেই হয়ে যাবে।
হুম, তাড়াতাড়ি, খুব জোর খিদে পেয়ে গেছে।
হ্যাঁ তুমি যাও, আমি করে নিয়ে যাচ্ছি তোমার জন্য। আছে দেখতেই পাচ্ছ এখানে, এই দেখো পরোটা ভাজা হয়ে গেছে, চলো এবারে খাওয়া যাক। এসো।
দিয়েছি বাপনকে, খাচ্ছে ও। পরোটা, পাঁপড়ের তরকারি, আলু ভাজা, আর বাবা কাল রাতে চপ ছিল, সেই চপ মানে ফুলুরি খাচ্ছে। তো আমিও খাবো, খেয়ে নিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো বাই। তো গাইজ খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের সবার। বাপন গেছে ফুল আনতে বলেছিল, তোমাদেরকে তখন বলছিলাম না যে আমাদের যে ফুল দেয় বৃহস্পতিবার করে, উনি এখনো ওনাকে ফোন করা হচ্ছে, উনি বলছেন না কিছু যে আজকে দেবো না কি দেবো কি দেবো না, আসবেন না উনি, কোনো কিছু হয়েছে কিনা। তো বাপন এখন গেছে, মামুন এখন স্নান করছে। তো আজকে বৃহস্পতিবার পুজো করে বাপন গেছে, বাপন গেছে ফুল আনতে। তো আসো, আমি যাবো জামা কাপড় কাচতে। তো ফুল নিয়ে আসলাম, এখন চলো জামা কাপড়গুলো মেলে আসি। করছে, হয়ে গেছে পুজো, প্রায় হয়ে গেছে পুজো। তো পুজো হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, এবার স্নান করব। তো স্নান করতে যাব, তো স্নান করে এসে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। চলো বাই। চলে আসছি, চলে এসেছি, এবারে খাবো, খেতে যাবো। তো আজকের মতো এটুকুই, টাটা। আর তোমরা কিন্তু লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর টাটা, তোমরা সবাই ভালো থেকো।